সেরা ১০ জাতের আম চেনার সহজ উপায় চলুন জেনে নেওয়া যাক। ১. গোপালভোগ। গোপালভোগের গায়ে সাধারণত হলুদ ছোপ ছোপ দাগ থাকে। এটি নিচের দিকে একটু সরু এবং পাকার পর হলুদ হয়ে যায়। মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাজারে পাওয়া যায় গোপালভোগ। ২. রূপালী আম বা আম্রপালি। রূপালী আম বা আম্রপালি নিচের দিকে খানিকটা সুচালো এবং উপরে একটু গোলাকৃতির হয়। এই আম মিষ্টি বেশি এবং স্বাদে অতুলনীয়। ৩. ল্যাংড়া। ল্যাংড়া আম দেখতে কিছুটা গোলাকার এবং মসৃণ। এর নাক নিচের দিকে থাকে। এর খোসা খুবই পাতলা। ৪. রাণী পছন্দ। রাণী পছন্দ দেখতে অনেকটা গোপালভোগের মতোই। এর গায়েও হলুদ দাগ আছে, কিন্তু আকারে ছোট। ফলে গোপালভোগের সঙ্গে রানী পছন্দ মেশালে আলাদা করা কুষ্টিকর। ৫. বারি আম-২ বা লক্ষণভোগ। বারি আম-২ বা লক্ষণভোগ চেনার সহজ উপায় হল নাক আছে মাঝামাঝি স্থানে, মিষ্টি কম এবং পাকালে হলুদ রং হয়। সাধারণত জুন মাসের শুরুর দিকে এই আম পাওয়া যায়। ৬. ক্ষীরসাপাতি আম। খুবই মিষ্টি ক্ষীরসাপাতি আম অনেকে হিমসাগর বলে বিক্রি করেন। এই আম আকারে একটু বড় হয়। আমে হালকা দাগ থাকে। ক্ষীরসাপাতি আম বাজারে পাওয়া যায় মে মাসের শেষে বা জুনের প্রথম দিকে। ৭. আশ্বিনা এবং ফজলি। আশ্বিনা এবং ফজলি আম দেখতে একই রকম, তবে আশ্বিনা আম একটু বেশি সবুজ এবং ফজলি আম খানিকটা হলুদ হয়। আশ্বিনার পেট মোটা হয় এবং ফজলি দেখতে লম্বা ধরনের হয়। ৮. হিমসাগর। উৎকৃষ্ট স্বাদের সুগন্ধযুক্ত জাতের আমের মধ্যে হিমসাগরের অবস্থান প্রায় শীর্ষে। হিমসাগর আম জুন মাসের প্রথম সপ্তাহ থেকে পাকতে শুরু করে এবং পুরো জুন মাস বাজারে পাওয়া যায়। এ আমের ঠোঁট নেই, গড়ন বুকের দিকটা গোলাকার এবং অবতল থেকে সামান্য লম্বাটে আকার নিয়ে শীর্ষদেশ গোলাকৃতির হয়ে থাকে। পরিপক্ক হিমসাগর আমের রং হালকা সবুজ, পাকার পরও সবুজ থেকে যায়। ত্বক মসৃণ এবং খোসা পাতলা। ৯. হাড়িভাঙ্গা। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার বিখ্যাত এবং সুস্বাদু আম হাড়িভাঙ্গা। এই আমের উপরিভাগ তুলনামূলক বেশি মোটা এবং চওড়া এবং নিচের অংশ অপেক্ষাকৃত চিকন। আকারে বড় হওয়ার কারণে তিনটি আমে ১ কিলো হয়ে যায়। এই আম মাংসালো, শ্বাস গোলাকার এবং একটু লম্বা। চামড়া কুঁচকে যায় কিন্তু পচে না।
10। সুবর্ণরেখা। এই আমটি আকারে মধ্যম এবং ডিম্বাকৃতির। সাধারণত আগাম জাতের আম এটি। সুবর্ণরেখা আমের বোটার পাশে লাল রং থাকে। সুস্বাদু এবং রসালো এই আমটি এদেশে সুবর্ণরেখা বা সুন্দরী হলেও দক্ষিণ ভারতে একে চীন নাম বলে।